যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে একশত আটান্ন পদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী নেওয়া হবে আটজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ তিরিশ বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একশো জন। তো বুঝতেই পারছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ তিরিশ বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী নেওয়া হবে পঞ্চাশ জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে বাণিজ্য বিভাগ থেকে অনন্য দ্বিতীয় বিভাগ পেয়ে দেখতেই পাচ্ছেন এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেবো বয়সীমা। এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সীমা ছকে উল্লেখিত বয়সীমার মধ্যে থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তবে মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এখন জেনে নেব কীভাবে আপনারা আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে দশ দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, এই সার্কুলার আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।